স্বাগতম Bluenet ইউটিউব চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানব কিভাবে আপনি আপনার broadband ইন্টারনেটের গতি বাড়াতে পারেন। চলুন শুরু করি। প্রথমেই নিশ্চিত করুন যে আপনার রাউটারটি সঠিক জায়গায় স্থাপন করা আছে। একে এমন স্থানে রাখুন যেখানে সংকেত সহজে ছড়িয়ে পড়ে, যেমন ঘরের মাঝখানে। দেয়ালের পেছনে বা বন্ধ জায়গায় রাউটার রাখলে সংকেত দুর্বল হতে পারে। দ্বিতীয়ত, রাউটারের ফার্মওয়্যার আপডেট করুন। অনেক সময় পুরানো ফার্মওয়্যার ইন্টারনেটের গতি কমিয়ে দেয়। রাউটারের সেটিংসে গিয়ে আপডেট চেক করুন এবং তা ইনস্টল করুন। তৃতীয়ত, wifi চ্যানেল পরিবর্তন করুন। অনেক সময় আপনার আশেপাশের wifi নেটওয়ার্ক একে অপরের সাথে ইন্টারফেস করতে পারে, যার ফলে আপনার গতি কমে যায়। একটি কম দখলকৃত চ্যানেলে সুইচ করলে গতি বাড়াতে সাহায্য করতে পারে। চতুর্থত, যদি আপনার রাউটারটি পুরানো হয়, তবে আপগ্রেড করার কথা ভাবুন। নতুন রাউটারগুলি অধিকতর শক্তিশালী এবং উচ্চ গতির ইন্টারনেট সাপোর্ট করে। এছাড়া, আপনার ইন্টারনেট সেবাদাতা প্রতিষ্ঠান থেকেও একটি উচ্চ গতির প্ল্যানের জন্য চেক করুন। অধিক গতি পেতে একটি ভালো মানের প্ল্যান প্রয়োজন। শেষে ব্যবহারিক দিকটি মনে রাখুন, কমপক্ষে 10টি ডিভাইস একই সাথে সংযুক্ত হলে আপনার ইন্টারনেটের গতি কমে যেতে পারে। প্রয়োজন না হলে একসাথে সংযুক্ত ডিভাইসের সংখ্যা কমিয়ে ফেলুন। এই টিপসগুলো অনুসরণ করে আপনার broadband ইন্টারনেটের গতি সহজেই বাড়াতে পারবেন। সেরা গতির সেরা broadband ইন্টারনেট এক্সপেরিয়েন্স পেতে যুক্ত হন Bluenet ইন্টারনেটে। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।